তাআলার এক পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে কি পরিমাণ ভালোবাসতেন, কি পরিমাণ মহব্বত করতেন। আল্লাহ তাআলার এই পাগল আল্লাহ তাআলার নাম রেখে দিয়েছে খলিলুল্লাহ। আল্লাহ তাআলার আশিক, আল্লাহ তাআলার প্রেমে এত হাবুডুবু খেয়েছে, নিজের সন্তানকেও জবাই দিতে দ্বিধাবোধ করে নাই। কথা বলেন ঠিক কিনা? এই হলো প্রকৃত আশিক, আল্লাহ তাআলাকে ভালোবাসার দাবিদার, তারাই প্রকৃত পক্ষে আল্লাহ তাআলাকে ভালোবাসতেন। তো এটা তো তিনি নবী, দুনিয়ার রাজা বাদশা, তারাও এমন ভাবে আল্লাহ তাআলার মহাব্বত অর্জন করেছে যে তারা দুনিয়াকে বিসর্জন দিয়েছে, দুনিয়াকে লাথি মেরেছে। আমরা তো দুনিয়ার আশেক হয়ে গেছি, দুনিয়ায় মহাব্বত করি, দুনিয়াকে ভালোবাসি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়া, দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। যে যত বেশি দুনিয়াকে মহাব্বত করবে সে তত বেশি গুনাহের দিকে ধাবিত হবে। আর যে যত বেশি দুনিয়াকে সরাই দিবে, লাথি মারবে, দুনিয়া তত তার পায়ের নিচে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? হযরত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি একবার এক জায়গায় সফর করেছেন। সফর করার পর একটা বয়ান শেষ করে তিনি যখন রওনা করেছেন, কিছু সংখ্যক লোক তার সঙ্গে মুসাফা করে কিছু হাদিয়া দেওয়ার জন্য তার সঙ্গে যখন মুসাফা করলো, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি সেই হাদিয়া গ্রহণ করতে চাইলেন না। হাদিয়া যখন ফেরত দিলেন, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি ট্রেনে করে আবার বাড়ির দিকে চলে যাচ্ছেন। ট্রেনের ভিতরে পাটা উঠাইয়া জুতাটা খুলে যখন বসে আছে, আবার যখন নামার সময় হয়ে গেছে, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন তার পাটা জুতার ভিতরে ঢুকাবেন, দেখে পার জুতার ভিতরে ঢোকে না। কারণ কি? তিনি নিচে তাকায় দেখলেন জুতার ভিতরে টাকা কে যেন রেখে দিয়েছে। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি শাগরেদদের ডেকে বলেন, তাকায় দেখ, যে দুনিয়াকে লাথি মারবে দুনিয়া তার তত বেশি পায়ের তলায় চলে আসবে। যে যত বেশি দুনিয়াকে সরাই দিবে, দুনিয়া তার তত বেশি নিকটবর্তী হবে। তো এমন অনেক ব্যক্তি দুনিয়া ছেড়ে দিয়েছে। আমরা দুনিয়া কামায়ের জন্য যেই পরিমাণ আফসোস করি, দুনিয়ার সামান্য একটা বিষয়ের জন্য যেই পরিমাণ আমরা আকুতি মিনতি করি, সামান্য একটা ছিঁড়া স্যান্ডেল তার জন্য আমরা যেই পরিমাণ আকুতি মিনতি করি, আমরা যদি আখিরাতের জন্য এর 100 ভাগের এক ভাগ করতাম, তো আমার তো মনে হয় এই অঞ্চলের মানুষ সকলেই আল্লাহওয়ালা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আমরা সামান্য একটা ছিঁড়া স্যান্ডেলের জন্য যেই পরিমাণ কান্নাকাটি করি, এই পৃথিবীর ভিতরে অনেক রাজা বাদশাহ আছে, তারা তাদের অস্তিত্বকে বিলীন করে দিয়েছেন, তাদের রাজা বাদশাহ ছেড়ে দিয়েছেন। তার একমাত্র উদাহরণ হলো বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি। এই বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি 49টা রাষ্ট্রের মালিক, 49টা রাষ্ট্র তিনি শাসন করতেন। 49টা রাষ্ট্রের জন্য আলাদা আলাদা তিনি রাজা নির্ধারণ করে দিয়েছিলেন। আর 49টা একত্রিত মালিক হলেন বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ তাআলার কি প্রেম, কি ভালোবাসা, কি মহব্বত! আল্লাহ তাআলার প্রতি এত ভালোবাসা, এই রাষ্ট্র ছেড়ে দিয়েছে, রাজত্ব ছেড়ে দিয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি তিনি একবার পশু শিকার করার জন্য জঙ্গলে যাবেন, জঙ্গলে যাইতেছেন। তার দাসীকে বললেন, আমার বিছানাটা সুন্দর করে গুছায় রাখ, আমি বন থেকে শিকার করে আবার পুনরায় ফিরব। তার দাসীকে বলে গেছে। সে যখন শিকার করার জন্য জঙ্গলের কাছে চলে গেছেন, তার মনটাই মনে হয়েছে আর যাওয়ার দরকার নাই, আবার ফিরে আসি। তিনি আর যান নাই। এই দিক থেকে তিনার যে দাসী, তিনি মনে মনে ভাবলেন, রাজা তো সব সময়ের জন্য এইখানে শুয়ে থাকে, কত সুন্দর আরামের বিছানা। তিনি করছেন সুন্দর করে বিছানাটা ঝেড়ে তিনি নিজেই একটু টেস্ট করার জন্য একটু শুয়ে পড়ছেন। যখনই তিনি শুয়ে পড়ছেন, ঘুমানোর শোয়ার সঙ্গে সঙ্গে তার কেমনি যেন একটা ঘুম চলে আসছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন বাড়িতে ফিরে আসলেন, আয়েশা দেখলেন তার দাসী বিছানার উপরে শুয়ে রয়েছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি দাসীকে একটা ধমক দিলেন, কি ব্যাপার, তুমি আমার বিছানায় কেন ঘুমাও? তাকে ডেকে উঠাইছে, উঠাবার পরে তাকে তিনটা আঘাত করেছে। তিনটা আঘাত করার পর তার দাসী হাসতেছে। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি দাসীর কাছে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তুমি হাসো কেন? কি কারণে তুমি হাসো? তোমার তো কান্না করার কথা। দাসী ইব্রাহিম ইবনে আদহামকে ডেকে বলে, ও বাদশা, এই নরম বিছানায় শোয়ার জন্য যদি আমি একটা মিনিট দুইটা মিনিট শোয়ার জন্য যদি তিনটা বাড়ি খাইতে পারি, যেই ব্যক্তি সারা জিন্দেগি এই নরম বিছানায় ঘুমাইছে সে কতকাল যাবত মায়ের খাবে?
সে আর কত কাল কতটা বাড়ি খাবে? ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি আশ্চর্য হয়ে গেছে, দাসী আবার আমাকে কি বলে? রাত্রবেলা ঘুমাইছে, রাত্র যখন গভীর, ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি নরম বিছানায় বসে বসে ইবাদত বন্দেগীতে মশগুল। কে জানি ছাদের পরে টক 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 করে আওয়াজ দেয়, কার যেন জুতার, পায়ের জুতার আওয়াজ পাওয়া যায়। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি ডেকে বলে, কে ছাদের পরে, কে টক টক করে আওয়াজ দাও? এত গভীর রজনীতে কে? কে জানি ছাদ থেকে ডেকে বলে, হো ইব্রাহিম, আমার একটা ঘোড়া হারায় গেছে, আমি এই ছাদের পরে আমি ঘোড়া খুঁজি। ইব্রাহিম ইবনে আদহাম রহমাতুল্লাহ আলাইহি বলখের একজন বাদশা, 49টি রাষ্ট্রের মালিক, রাগান্বিত হয়ে গেছে, কি ব্যাপার, ছাদের পরে আবার ঘোড়া পাওয়া যায় নাকি? ছাদের পরে আবার কিসের ঘোড়া? এই আহমদ, তুমি কি জানো না এই ছাদের পরে ঘোড়া পাওয়া যায় না? যখনই এই কথা বলছে, বলার সঙ্গে সঙ্গে উপর থেকে আওয়াজ দেয়, ও ইব্রাহিম, ছাদের পরে যদি ঘোড়া না পাওয়া যায়, নরম বিছানায় বসে বসেও আল্লাহ তাআলাকে পাওয়া যাবে না। নরম বিছানায় বসে তুমি আল্লাহকে খোঁজো, এই নরম বিছানায় বসে তো আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে তালাশ করতে হলে কষ্ট করা লাগবে, মুজাহাদা করা লাগবে, চেষ্টা করা লাগবে, আল্লাহ তাআলার আশিক হতে হবে। তোমার এই বাদশাহীতে বসে কখনো আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহকে পাইতে হলে রাজত্ব ছাড়তে হবে।